যাতে আমরা সমান্তরালভাবে ইমপ্রুভ করতে পারি। যেখানে রুগী ভর্তি আছে কোথাও না কোথাও, তাদের একটু যদি আপনি বলে দেন, একটু যদি ওরা এটা
আমরা জানি বলতে হয় না। সার্ভিস পাওয়ার ক্ষেত্রে বলতে হয় না।
কিন্তু একটা বিষয় আমি লক্ষ্য করেছি, সনকা হাসপাতাল তারা যেমন স্বাস্থ্যসাথীর কার্ডের খুব গুরুত্ব দেয়, অন্যান্য
এটা ঠিক একদম।
আমরা ক্রমশ যেভাবে এখানকার রোগীর সংখ্যা বাড়ছে, সেই তুলনায় আমরা ইনডোর পেশেন্টদের কোনোদিনই এখানে সেইভাবে রেস্ট্রিক্ট করা হয়নি। এখন যেহেতু ইনডোর পেশেন্টের ক্যাপাসিটিও এখানে বেড়েছে, সেই জন্যে আমরা দেখছি যে সর্বসময় যে কোনো মানুষ রুগীর কাছে, তখনও ভিজিটিং আওয়ার ছিল, মানুষ অনেক বেশি আমাদের সঙ্গে সহায়তা করত। এখন যেহেতু পরিষেবার পরিসর বেড়েছে এবং নিশ্চয়ই জনপ্রিয়তা বেড়েছে, মানুষ আসছেন, বেশি সংখ্যায় মানুষ এখন আসছেন, তারা এই সময় নিয়মানুবর্তিতা মানতে চাইছেন না। মানে আমরা দেখছি যে অনেক ক্ষেত্রেই ভঙ্গ হচ্ছে, সেইটাকে আমরা সুদৃঢ় করার জন্য ওনাদের সহায়তা চাইছি। সহায়তা করতে তো মাথায় এসছে, এখানে যারা প্রাইভেট সেক্টরে যেসব স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে, সেখানে যে পরিচ্ছন্নতা আছে, সেগুলো যাদের অভিজ্ঞতা এবং দক্ষতা আছে, সেই সব কর্ণধারদের ধরে আমরা হয়তো সহায়তা নিলে আমাদের পরিচ্ছন্নতাও অনেক উন্নত হবে। তো আমি খুব কৃতজ্ঞ, এখানে আমাদের mission hospital, health world, Sonaka সবই প্রখ্যাত স্বাস্থ্য পরিষেবার যেসব ব্যবস্থা আছে হাসপাতালগুলো, তাদের কর্ণধাররা এখানে আছেন, উপস্থিত আছেন। আছেন তরুণবাবু আমাদের সঙ্গে, তরুণ ভট্টাচার্য মহাশয়। তো ওনারা, সত্যজিৎ ঘোষ মহাশয়, তরুণবাবু, সত্যজিৎ বাবু, মিশন হসপিটালের, আপনারা সকলেই চেনেন, অরুণাংশবাবু, ডক্টর অরুণাংশ গাঙ্গুলি আছেন আমাদের হেলথ ওয়ার্ল্ড থেকে।